নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। নতুন বছরের ফেব্রুয়ারি মাসের শেষ দিকে ফের আরও একবার চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য বড় সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। ফের আরও একবার চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের বাড়ানো হলো বেতন ও অবসরকালীন ভাতা। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি রাজ্য সরকারের। তো কাদের ক্ষেত্রে কতটা পরিমাণ বাড়ানো হলো বেতন, কতটা পরিমাণই বা বাড়লো অবসরকালীন ভাতা, কবে থেকে পাবেন তারা এই বর্ধিত ভাতার সুবিধা, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বেতন বৃদ্ধি শিক্ষকদের তিন শতাংশ বেতন বৃদ্ধির পাশাপাশি বাড়ল অবসরের সময় এককালীন টাকা। ফেব্রুয়ারি বাইশ তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। এবার শিক্ষকদের জন্য, শিক্ষকদের একাংশের জন্য ভালো খবর এলো। মাদ্রাসার এসএসকে ও এমএসকে শিক্ষকদের জন্য নয়া নির্দেশিকা জারি হলো। বাড়ল চাকরির বয়স ও বেতন, অবসরে পাবেন পাঁচ লক্ষ টাকা। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র অর্থাৎ এসএসকে ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্র অর্থাৎ এমএসকে শিক্ষকদের তিন শতাংশ বেতন বৃদ্ধি পেল। গত বৃহস্পতিবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছে। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী শিশু শিক্ষা কেন্দ্র অর্থাৎ এসএসকে এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র অর্থাৎ এমএসকে এর শিক্ষকরা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত শিক্ষকতা করতে পারবেন, পাশাপাশি অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকা সুবিধাও পাবেন। এই নির্দেশিকা কার্যকরী হতে চলেছে পয়লা এপ্রিল থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশের পয়লা এপ্রিল থেকে তারা বর্ধিত হারে বেতন ও অবসরকালীন ভাতাটা তারা পেয়ে থাকবেন। প্রসঙ্গত, স্কুল শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এর শিক্ষকদের তিন শতাংশ বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি হয় গত জানুয়ারি মাসে। পাশাপাশি অন্য দুই পরিষেবা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি এবং অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকার আর্থিক সুবিধা চালু হয়েছে বছরখানেক আগে থেকেই। তবে সরকারিভাবে একই সাথে স্কুল শিক্ষা দপ্তর ও সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরে বিজ্ঞপ্তি কেন জারি হলো না তা নিয়েই প্রশ্ন ওঠে।
বৃহস্পতিবার নবান্নের নির্দেশিকায় স্বস্তি মিলল সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের। নির্দেশিকা জারির পর সন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন অনেকেই। এবার থেকে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা এসএসকের জন্য একজন সহায়ক, একজন সহায়িকা বেতন পাবেন এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা করে এবং একজন মুখ্য সহায়ক বা মুখ্য সহায়িকা বেতন পাবেন এগারো হাজার নশো সাতাশি টাকা করে। এছাড়া এমএসকে একজন সম্প্রসারক বা সম্প্রসারিকা বেতন পাবেন পনেরো হাজার একাত্তর টাকা ও মুখ্য সম্প্রসারক ও সম্প্রসারিকা বেতন পাবেন ষোলো হাজার দুশো একত্রিশ টাকা করে। তো বন্ধুরা, এই ছিল নয়া বিজ্ঞপ্তি যেটা এসএসকে এমএসকে শিক্ষকদের জন্য চালু করা হয়েছে। তারা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি করতে পারবেন, প্লাস অবসরের সময় তারা পাবেন এক লক্ষ পাঁচ এককালীন পাঁচ লক্ষ টাকার আর্থিক সুবিধা। এছাড়াও তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে এসএসকের ক্ষেত্রে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা করে এবং এমএসকেদের ক্ষেত্রে ষোলো হাজার দুশো একত্রিশ ও পনেরো হাজার একাত্তর টাকা এই হারে। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।